আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের যোগাযোগের দক্ষতা বাড়ানোর জন্য যেসব বিষয়ের দিকে অবশ্যই লক্ষ্য রাখা প্রয়োজন সেগুলো নিয়ে। শিশুকে কোনো নির্দেশনা দেওয়ার পূর্বে মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করতে হবে এবং শিশুর লেভেলে গিয়ে কথা বলতে হবে। এক্ষেত্রে তার নাম ধরে কথা বলা শুরু করতে হবে। সুনির্দিষ্ট ও সুস্পষ্ট নির্দেশনা দিতে হবে, যেমন অভি তুমি কি আমার কাছে আসতে চাও, না বলে অভি আসো বলতে হবে। শিশুকে সময় দিতে হবে যোগাযোগ করার ক্ষেত্রে। নির্দেশনাগুলোকে ক্ষুদ্র অংশে ভাগ করে দিতে হবে। হ্যাঁ সূচক নির্দেশনা দিতে হবে, অর্থাৎ শিশু কি করতে পারবে না সেটা না বলে কি করতে হবে সেটা বলতে হবে। যেমন বই ছিঁড়ে ফেলবো না না বলে বই পড়ো বলতে হবে। শিশুদের সাথে কোনো ধরনের প্রচলিত প্রবাদ প্রবচন ব্যবহার না করাই ভালো। বাস্তবসম্মত শব্দ ব্যবহার করতে হবে, বিশেষ করে সময়ের ক্ষেত্রে। যেমন আমরা পাঁচটার সময় বাহিরে যাব। শিশু যদি সময় না বোঝে তাহলে বলা যেতে পারে নামাজ পড়া শেষ হলে বাহিরে যাব। শিশুর যোগাযোগের দক্ষতা বাড়ানোর জন্য এই বিষয়গুলোর প্রতি আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।